তো আছে দেখি, চলো। তো বাইরে বেরিয়ে দেখতে পাচ্ছ আকাশটা কত ভালো লাগছে। তো দেখো বন্ধুরা,
হ্যাঁ, দুয়ের মতো লিখে উপর দিকে তুলে দেওয়া।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো, আমিও চলে যাচ্ছি। আর চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আবারও একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে কী বার? আজকে বুধবার মনে হয়। হ্যাঁ, আজকে বুধবার। সকালের বেশিরভাগ কাজ বাজ হয়ে গেছে, আবার অর্ধেক বাকি। মানে রান্না বান্নার পালা চুকে গেছে, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট, ঘর মোছা কমপ্লিট, শুধু রান্নাঘর পরিষ্কার করবো, বাসন মাজবো। আর এখন আজকে সকালবেলা এই দেখো মামা, তুমি কী করছো? ও লিখছে। আজকে সকালবেলা মামার পড়া দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। তো তোমার দাদাভাই বেরিয়ে গেছে অনেকক্ষণ, চাটা সকালে সব খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বাইরে হচ্ছে পরিষ্কার হচ্ছে, মানে বাইরে প্রচুর জঙ্গল টঙ্গল হয়েছে, সে মানে উপরে আর কি কাকু পরিষ্কার করাচ্ছে সব। আর এখন এই যে মাম্মামের পড়াটা হয়ে গেলে, অনেকক্ষণ বসেছে, পড়া হয়ে গেলে ওকে তারপরে স্নান করাবো, তারপরে বাকি সব কাজ সারবো। কি দেখাচ্ছ? পেন্সিল? পেন্সিল দেখাচ্ছে তোমাদেরকে। যাই হোক চলো দেখি। ওকে মামা লেখো লেখো, তাড়াতাড়ি লেখো, স্নান করাবো তো।
হচ্ছে।
হচ্ছে, করো। তাহলে একটু পড়িয়ে নিই, হয়েও এসছে, ওর হয়ে গেলে স্নান করাতে নিয়ে যাবো। সবে পুজো টুজো দিয়ে এসে বসলাম। এই যে চা। তো আজকে দুধ আনা হয়, টাইম পাইনি, তো এখন ওই জন্য মানে লিকারে চা খাবো আর কি। আর বাইকটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। সত্যি কথা জানো তো, তোমাদেরকে তো আমি আগেও বলেছি, মানে দেখবা ঘর দুয়ার থেকে শুরু করে চারিদিক যদি পরিষ্কার থাকে না, দেখতেও চোখে খুব ভালো লাগে। আর ইদানিং বলো তো মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ওই জন্য আর কি তোমার প্রচুর পরিমাণে জঙ্গল হয়ে গেছিলো, প্রচণ্ড নোংরাও হয়ে গেছিলো। তো বাইরটা কি ভালো লাগছে দেখতে, আর প্রচুর আলো আলো হয়ে গেছে, মানে গাছের ডালপালা কেটে দিয়েছে। তো ওদের কাজ কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি বাইরটা একবার, মানে পুরো পরিষ্কার, মানে আলো আর কি। তো যাই হোক চলো দেখি চাটা খাই। ভালো লাগছে না, হাঁপিয়ে গেছি আমি, কেন জানি না হাঁপিয়ে যাই। তোমাদেরকে তো বললামই যে একটু এদিক ওদিক মানে তাড়াহুড়া করে কাজ কাম করলে হাঁপিয়ে উঠছি, জানি না কি হয়েছে। যাই হোক চলো চাটা খাই।
তো দেখো একেবারে দুপুরে খাওয়া দাওয়ার সময় চলে আসলাম। তো চলো কি কি রান্না হয়েছিল সেটা একবার তোমাদের দেখাই। আর এখন আগে এই যে আমার মাম্মামকে খাওয়াবো, তারপরে আমরা দুজন খাবো, এই দুজন বলছি ধর আমি খাবো, তাই তো জলের বোতল। তো এই দেখো এখানে তো রয়েছে ভাত, যাই হোক এখানে দেখো ফার্স্টেই কি রয়েছে বলো তো, এটা রয়েছে ডাল শুকনো। কালকের ডাল ছিল সেটাকে আমি শুকিয়ে নিয়েছি, আর আমার তো ডাল শুকনো খেতে খুব ভালো লাগে। এখানে রয়েছে পুঁই শাকের চচ্চড়ি, ঠিক আছে, মানে সব সবজি দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে রয়েছে ডিমের ঝোল, দেখতে পাচ্ছ, একটা মাম্মামের একটা আমার। আজকে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে এইটাই। তো চলো খেয়ে নি, খিদেও পেয়েছে। এসছি, ভাবলাম চলো বাইরে এসে তোমাদেরকে বাইরের একবার পরিষ্কার করেছে একবার দেখাই। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই, ফ্রন্টে দেখতে পাবে, এই দেখো সাফ সাফায়া, এই দেখ পুরো একদম পরিষ্কার সাফ সাফায়া। এগুলো হচ্ছে ওই পাশে ওই কাকিমার টব, এই দেখো সব, এই দেখো সব পরিষ্কার। এখানে আমার জামা কাপড় মেলা, ওই দেখো এই যে এই গাছের ডালগুলোও কেটে দিই, আমরুল গাছেরও ডাল ফাল কেটে দিয়েছে, দিয়ে দেখো পুরো পরিষ্কার, দেখতেছ আকাশটা কি ভালো লাগছে দেখো। তো বাইরে বেরিয়ে দেখতে পাচ্ছ আকাশটা কত ভালো লাগছে দেখতে, মানে রোদ, আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ জানো না, তো এত ভালো লাগছে পুরো পুরো জানো না ঘাস, তারপরে এই গাছের পাতা পড়ে সেগুলো ঝাড় দিই, সব সেগুলোতেই ভরা। যাই হোক, তো এখন চলো লাইলিনগুলো তুলবো, লাইলিন ধুয়ে দিয়েছি, আর আমি কিন্তু ব্লাউজের লাইলিন ধুয়েই দিই, এই যে লাইলিন মেলা। চলো এগুলো তুলে নিয়ে কাজে বসবো। আমার কাছে স্ট্যান্ড নেই, আমি একটা স্ট্যান্ড করব, করে তারপরে ভাবছি এইখানে তো ভিডিও করব, এখানে রিলস বানাবো। দেখা যাক দেখি কবে কিনতে পারি। ছোটোটা রয়েছে, ছোটো ট্রাইপডগুলো, কিন্তু আমাকে বলে আমি এখানে আর কি বাইরে ভিডিও করতে পারি না। যাই হোক দেখি কবে কিনতে পারি। তো চলো লাইলিনগুলো তুলি, তুলে কাজে বসি গিয়ে। তো একটুখানি বেরালাম, এই দেখো, তো একটু বেরালাম, দেখি একটু হেঁটে আসি, সন্ধ্যাবেলা ভাল লাগছে না। এই যে মাম্মা, আর এখনো কিন্তু পুরো লাইটিংটা রয়েছে, কারণ মোটামুটি উল্টো রথ অব্দি তোমাদের আর কি লাইটিংটা থাকবে। তো আচ্ছা দেখি, চলো এই দেখো লাইটিং, হ্যাঁ বলো, এই যে লাইটিং দেখো এখনো সবই রয়েছে, মেলা যেহেতু চলছে আর উল্টো রথ অব্দি পুরো মাথার উপরেই লাইট। তো এইখানে দেখো দিদি চলে এসেছিলো, দিদি পড়াতে বসিয়েছিলো, আর আমি দেখো চা করে নিয়ে চলে এসেছি, আর তোমাদের দাদাভাইও ডিউটি থেকে চলে এসেছিলো। কিন্তু একটা জিনিস হয়ে গেছিলো আজকে, খুব মাথাটা গরম হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের উপর। এসেই আর কি বললো মর্নিংয়ে ডিউটি যাবে, তো সেই জন্য রান্না করতে হবে। ওটা শুনেই আমার মাথা গরম হয়ে গেছে আর কি। তখন বাজে হচ্ছে 10টা। তো যাই হোক, কিছু করার নেই, করতেও হবে। তো ওটা নিয়ে একটু মানে আমার মাথাটা গরম হয়ে গেছে। তো এই দেখো আমার মুখটা দেখে বুঝতে পারছো, ওই যে তোমাদেরকে আমি আবার ঘড়িটা দেখাচ্ছিলাম যে কটা বাজে এখন, আগে বললে হয় ওই জন্য। তো যাই হোক চলো চাটা খাই, খেয়ে তারপরে রান্না বসাই। তারপরে দেখো একেবারে রান্নাঘরে চলে যাচ্ছি। এই যে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, দেখো মাছ ছিল, মাছ বের করে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করছি। আর এখানে ভাত করা হয়ে গেছে, এই দেখো মাছ ভেজে নেওয়াও হয়ে গেছে, আর ভাতও কিন্তু আমার করা কমপ্লিট হয়ে গেছে।